আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে মালিক, কফিল অথবা অফিসের বসকে কিভাবে বাধ্য বা বশীকরণ করবেন, মালিক বশ করে যদি আপনার সেই প্রতিষ্ঠানে চাকরির আয় উন্নতি হয় বা অফিসের বসকে বশ করে যদি আপনার সেখানে আয় উন্নতি বা প্রমোশনের জন্য প্রয়োজন হয় বা যে কোনো কাজের জন্য যদি মালিক, বস, কফিল যদি আপনার নিয়ন্ত্রণে থাকে বা আপনার কথা শুনে, তাহলে অবশ্যই আপনার জন্যই সেটা লাভ, আপনারই লাভ হবে। এবং যারা বিদেশে বা প্রবাসী, তারা যদি আপনার কফিলকে বশ করে রাখতে চান, তাদের জন্য এটা খুবই ইফেক্টিভ, খুবই। আপনার যদি টাকা পয়সা কফিলে ঠিকমতো দেয় না, বেতন দেয় না, তাহলেও আপনি এটা প্রয়োগ করতে পারেন। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে, হোয়াটসঅ্যাপে কিংবা ইমোতে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন, দেশে বা দেশের বাইরে থেকে। স্ক্রিনে যে নকশাটা দেখতে পাচ্ছেন খুবই সহজ। এই নকশাটা আপনাকে অরিজিনাল কামসিঁদুর দ্বারা লিখতে হবে। কামসিঁদুর দ্বারা লিখে লিখতে হবে ভুজ পাতার মধ্যে নিচে যে মালিক বা আপনার অফিসের বস বা কলিগ, কফিল, তার নাম লিখতে হবে। ঠিক আছে, তার আসল নামটা জেনে আপনি তারপর লিখবেন। লেখার পরে আপনাকে সেটা একটা মাদুলিতে ভরে একটা, দুইটা নকশা লিখবেন। একটা আপনার সাথে কোমরে রেখে দিবেন, আর একটা যে কোনোভাবে পানিতে গুলিয়ে তাকে খাইয়ে দিতে যদি পারেন, তাহলে সে এমনভাবে আপনার প্রতি আসক্ত বা বশীভূত হবে যে আপনাকে ছাড়া বুঝতেই চাইবে না কোনো কিছু। অফিসের বা আপনার সেই প্রতিষ্ঠানে আপনাকেই সব কিছু মনে করবে এবং তাতে আপনারই লাভ হবে। মূল কথা হচ্ছে আপনার আয় উন্নতি হবে, আপনার প্রমোশনের ব্যবস্থা হতে পারে বা আপনাকে আলাদা প্রায়োরিটি বা প্রাধান্য দিবে। আপনার সব কথার একটা প্রায়োরিটি থাকবে সেখানে। আশা করি বুঝাইতে পারছি। কোনো অংশ বুঝতে অসুবিধা থাকলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। ব্যক্তিগত কাজের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।